হাটহাজারী অফিসার্স ফোরাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবগঠিত কার্যকরী কমিটির নেতৃবৃন্দের শপথ গ্রহণ অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে। বুধবার পঁচিশে জুন বিকেলে হাটহাজারীর আলজামান হোটেল অ্যান্ড রেস্তোরাঁর হলরুমে এক ঝাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে নির্বাচিতদের শপথ বাক্য পাঠ করান হাটহাজারী অফিসার্স ফোরাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠেয় নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুস সবুর।
আমি শপথ করিতেছি যে আমি হাটহাজারী অফিসার্স ফোরামের
হাটহাজারী অফিসার্স ফোরাম চবি এর পুনরায় নির্বাচিত সভাপতি ডাক্তার মোহাম্মদ আবু তৈয়ব, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ খায়রুন নবী, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান শপথ গ্রহণ করেন। এছাড়া নির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ চৌধুরী, অর্থ সম্পাদক মোহাম্মদ দায়েম শাকের, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, গণসংযোগ তথ্য ও প্রযুক্তি প্রচার বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সাহিত্য সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মোজাম্মেল হক, সমাজ কল্যাণ পাঠাগার ও আপ্যায়ন সম্পাদক নিজামুল করিম খোকন, দপ্তর সম্পাদক দেলোয়ার হোসেন সহ কার্যকরী সদস্য ইস্কান্দর সিরাজ, আফসার, জাফরুল আলম, আব্দুল মান্নান ও ডালিম মল্লিক শপথ গ্রহণ করেছেন। প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুস সবুরের সভাপতিত্বে অনুষ্ঠিত জাঁকজমকপূর্ণ এই আয়োজনটি সঞ্চালনা করেন হাটহাজারী অফিসার্স ফোরাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদুল ইসলাম চৌধুরী। শুভেচ্ছা বক্তব্য রাখেন নির্বাচন কমিশনের সদস্য মোহাম্মদ মোজাম্মেল হক, মশিবুর রহমান, মফিজুল হক প্রমুখ। নবনির্বাচিত কার্যকরী কমিটির সম্মানিত সভাপতি ডাক্তার মোহাম্মদ আবু তৈয়ব, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ খায়রুন নবী ও সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান নিজ নিজ বক্তব্যে সুন্দর এই আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি দায়িত্ব পালনে নির্বাচিত সকলের আন্তরিক সহযোগিতা কামনা করেছেন।
ধন্যবাদ হাটহাজারী সমাচারকে। আমাদের সদস্যদের আন্তরিকতা আমরা সংগঠনকে এই পর্যন্ত নিয়ে এসেছি এবং আমার উপর আস্থা রাখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাকে সহায়তা করার জন্য আমাদের কার্যকরী কমিটি সবাই যাতে আমাদেরকে একটু আন্তরিকভাবে সহায়তা করে এই আশাবাদ ব্যক্ত করে।
ধন্যবাদ হাটহাজারী সমাচারের ইউসুফ ভাই। গত চব্বিশ মে দুই হাজার পঁচিশ সাতাইশ কার্যকরী পরিষদ হাটহাজারী অফিসার্স ফোরাম যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে হাটহাজারী অফিসার ফোরাম গঠন হয়েছে, যারা নির্বাচিত হয়েছেন, যারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, সকলের সহযোগিতা কামনা করছি।
হাটহাজারীর সকল অফিসারদের নিয়ে গঠিত হাটহাজারী অফিসার্স ফোরামের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ দুই অর্থ বছরের জন্য নির্বাচিত আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানের মাধ্যমে সুন্দর একটা আয়োজনের মাধ্যমে আমাদেরকে দারুণ একটা প্রোগ্রাম উপহার দিয়েছেন। হাটহাজারী সমাচারকে বিশেষ ধন্যবাদ।
হাটহাজারী অফিসার্স ফোরামে এসে আজকে শপথ অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আপনাদেরকে নির্বাচন কমিশনার সকলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।